আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের লগে একটা ঘটনা শেয়ার করব। ঘটনাটা হইলো একটা টুর্নামেন্ট লয়া। গেছে বছর কয়েকটা টুর্নামেন্টই খেলছি আলহামদুলিল্লাহ। ওর মধ্যে এই টুর্নামেন্টের একটা ঘটনা আছে। ঘটনাটা হাস্যকর, আবার মাঝে মধ্যে দুঃখ লাগে চিন্তা করলে। এটা হলো গেছে বছর একটা কালারিং টুর্নামেন্ট মাওয়া রোডে খেলছিলাম পঁচিশ কিলো। ওই টুর্নামেন্টের মধ্যে যে যে কাহিনীটা হয়েছে ওইটা লয়ে আলাপ করুন। এই যে এনকেবেন এইগুলা লয়ে বইছি কে, এই দুইটা জিনিস লয়ে জড়িতই এই ঘটনাটা, এর লেগে এই দুইটা জিনিস লয়ে বইছি। টুর্নামেন্টে খেলছিলাম দোলাইপাড় পিজন ক্লাবের তে, পঁচিশ কিলো মাওয়া রোড কালারিং টুর্নামেন্ট ছিল। আল্লাহর রহমতে একদিনে দুইটা টুর্নামেন্ট ছিল এটা। ওরা কালারিং টুর্নামেন্টও ছাড়ছিল পঁচিশ কিলো, গিরুয়াস টুর্নামেন্টও ছাড়ছিল। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া আর আল্লাহর রহমতে দোনোটার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিলাম। এখন চিন্তা করবেন এটার মধ্যে হাসির কি আছে, আছে বা দুঃখের বা কি আছে, আছে কাহিনী আছে। কাহিনীটা হইল ইনাদের বিশেষ উপহার ছিল, মানে প্রথম থেকে দশ পর্যন্ত। কি উপহার? যে প্রথম হইব ওনার জন্য হইল একটা হ্যান্ডসেট ছিল, মোবাইল ফোন। আর দ্বিতীয় থেকে নবম যারা হইব তাদের জন্য ক্রেস্টের পাশাপাশি ছিল হইল এই একটা মোবাইল, ই কি কই রূপার রিং। এখন আমরা যখন স্পটে চলে যাই, আমরা সম্ভবত স্পটে পৌঁছাই হইলো সাতটা দশে। সাতটা দশে কয়টা বাজে কবুতর রিলিজ হয় এটা আমার ঠিক খেয়াল নাই গা। তো কবুতর রিলিজ হওয়ার মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরই, আমি তো তখনও বাসায় পৌঁছাইতে পারি না, আমার বড় ভাই ফোন দিছে যে কবুতর চলে আইছে। ভালো কথা, আমি বলছি চলে এসে তুমি আমার ফোন দিছো ওকে? ওই চইলা তো আইছে, ওই যে কয় আঙ্গো পাশের এক আল্লাহর বান্দা বা হজরত বা যা মন তাই, মানে আঙ্গো পা দু একবারই পর পালে, মানে উনি জানে যে টুর্নামেন্ট খেলতেছি, উনি উনার কবুতর এমনভাবে বুরকান বুরকাইতাছে যাতে আমার কবুতর যা নামবো আরও যাতে লেটে নামে, আরও যাতে চকরায় বা এদিক ওদিক যাতে প্রেশারে বহে। পরে ভাইয়া কয় কথা কি মন লাগে, আমি কি কি কিছু করার নেই, এটাই হয়তো রিজিকে আছে, এটাই মাইনে এখন ই করতে হইব। আচ্ছা হইলো। এখন অনেকে চিন্তা করবেন যে কী হয়েছে, কবুতর তো আপনার দশ মিনিট আগে বা পরে কবুতর তো আপনার বাসায় নামবই না ভাই। এদিকে কাহিনী হলো ওই যে ওদিকে ওই যে পিজন অফ the টুর্নামেন্টের পুরস্কার, পুরস্কার তো ভাই আহামরি না, একটা কি অ্যাচিভমেন্ট, মনের মধ্যে একটা ই লাগে যে না জিনিসটা পামু, একটা ভালো লাগে কবুতরের উসিলায়, বুঝেন না, এর লিগে আর কি মনের মধ্যে একটা আগ্রহ। ভালো কথা। এখন কবুতর নাম লইলো আমার, মানে বাসার মধ্যে কয়টা বাজে সেটাও ঠিক খেয়াল নেই ভাই, বহুত একটা বছর আগের কাহিনী। আর পরে কবুতর নামলো নাকি বাড়ির, মানে বাড়িতে যা আছে ওরও আধা ঘন্টা পর ভাইয়া কবুতর নামাইছে। ভালো কথা, কবুতর নামাইছে, ভাইয়া কোট পাঠাইছে।
কোড পাঠাইছে। পরে শুনলাম যে নাকি পিজন অফ the tournament হয়েছে, উনার কবুতর আর আমার কবুতরের পার্থক্য আছিল মাত্র দুই মিনিট। মানে এত আমার কাছে খারাপ লাগলো, আমি আহারে এটা কোনো কথা, যদি উনি এই কি না না করতো আমার সাথে, মানে এই যে কবুতর ভুরকাইতেছে, আজকে হয়তো আমি পিজন অফ the tournament থাকতাম। পরে চিন্তা করলাম না সমস্যা নেই, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের হুকুম, আমি দ্বিতীয় স্থান অর্জন করুম দেখে আল্লাহ পাক যে কোনো এক উসিল্লায় আমাকে দ্বিতীয় স্থান দিয়েছেন, নাহলে তো প্রথম স্থান হইতেই পারতাম। কিন্তু যিনি প্রথম হয়েছেন ওনার জন্য আমার মনের থেকে দোয়া ভালোবাসা, আল্লাহ পাক ওনারা আরও আগে আগায় নিয়ে যাক। এই হলো ঘটনাটা ছিল। আর পরে ভাইয়া গেলাম আর কি করার, কিছু করার নাই, যা হওয়ার হয়েছে, আল্লাহ ভরসা। আল্লাহ পাক তো ইজ্জত দিছেই একটা, ইনশাল্লাহ আল্লাহ পাক সামনে ইজ্জত দিব। তো যেটা কাহিনী, এরকম কম বেশি ভালো মানুষ আলহামদুলিল্লাহ আমাদের চারপাশে থাকে, আমাদের চারপাশে থাকে। হয়তো উনি যখন সামনে আসে তখন খুব ভালো ব্যবহার, আরে কি অবস্থা, ভালো আছো, শরীরটা ভালো নেই, আরে। আর পিছন দিয়ে যখন দুই বাড়ি তিন বাড়ির আড়ালে যায় যখন এইসব কামগুলা করে না, এইসব মানুষগুলো সরাসরি কিছু কওয়া যায় না। কারণ কে কওয়া যায় না, কারণ সামনে তো ভালো ব্যবহার করে, পিছন দেয়া তো আবার আল্লাহর রহমতে সুড়ঙ্গ খুঁজে। পরে চিন্তা করলাম যাক কেউ তো একজন আছে হিংসা করে, কে কয়জনের লাগে হিংসা করে, হিংসা তো ওই ওরে করে যে নিজে চিন যে নিজে মনের থেকে মানে না এই আমার তো অনেক উপরে আছে, আমার তো অনেক ভালো আছে। যাই হোক এটা এটা চিন্তা করে আমি এই জন এই ব্যাপারটা চিন্তা করি না, তখন খুব ভালো লাগে। আমি না যাক ভালো। তা আমার দেখলাম বয়স অনেক বড়, আমাদের আমার তো বয়স অনেক বড়, তাদের কবুতর পালার বয়সও অনেক। আর এই যে রূপারিংটা যেটা দেখলেন এটা পাইছিলাম দ্বিতীয় হিসাবে। আর আপনি ওই কবুতরটা দেয় যে কবুতরটা জিতছিল, এই যে আমার সাপচিলা মাদি, আমার ছাদে যে করে সাপচিলা কবুতর দেন, ওর মধ্যে এই যে এই এই জাতটাই মূলত এগুলাই দেন ঘুরায় ফিরে আর কি, কালার বিভিন্ন রকম হয়। এটা একটা, আর হলো একটা কালো আছে। এরা আপনই, এই এক জেনারেশনটা হলো বড় ভাই ছোট ভাই এরম জেনারেশন, কিন্তু এদের দাদাদের এক ছিল। এদের বাচ্চা আছে তোর, এই যে এই দাপ্পিতে আছে তিনটা, ওই দাপ্পিতে কালোটি আছে ওটি, আর এই দেন বিমান গেট আছে। আহেন ও মা বাপটা আমার কাছে আছে, চলেন দেখাই আপনাকে। ওই জোড়া দিয়ে রাখছি, কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম না যে আমি পাল্লার আগে কিছু কবুতর বিক্রি করি। কি করুম ভাই, টাকা প্রয়োজন, বাচ্চা বিক্রি করতে হয়, নাহলে টাকা উঠান যায় না। এই যে হলো ওর বাপটা হইলো এটা, ওইটা ওর বাচ্চা কাচ্চা, আর এই যে ওর আম্মা।
খুবই পুরান জাতের কবুতর, আলহামদুলিল্লাহ রেজাল্টও পাইছে আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আর আল্লাহর রহমত। ভাই কেউ কিছু মনে করেন না, এটা আপনাকে লগে একটা ঘটনা শেয়ার করলাম, আপনাকে লগে ভালোবাসি দেখে আর আপনাকে লগে ভালোবাসা আছে দেখে আপনাকে লগে ঘটনাটা শেয়ার করলাম। এরকম হয়। আর আমার লগে যেটা হয়েছে আমি মনে করেন কিছু মনে করিনি গা, আমার রিজিকে ছিল আমি দ্বিতীয় চ্যাম্পিয়ন হমো, এমনি তো আর হইতে পারলাম না, একটা তো উসিলা দরকার। এই ঘটনাটাকে একটা উসিলা হয়ে গেছে গা, যার ফলে আমি দ্বিতীয় চ্যাম্পিয়ন হয়েছি। যাই হোক, আল্লাহ পাক তো আমার সম্মান দিছে, আমার তো আর কোনো কিছু হয়নি, আল্লাহ পাক তো আমার সম্মান দিছে আলহামদুলিল্লাহ। আর আপনাকে দোয়া থাকলে আর আল্লাহ পাকের রহমত থাকলে ইনশাল্লাহ নভেম্বর মাসটা চলে এসেছে, হয় মাঝখানে নাইলে নভেম্বরের শেষ দিকে পারলে বাইরমু, দেখি আল্লাহ পাক কোন রোডে লয়ে যায়। কয়েকটা টুর্নামেন্টও দেখছি, যদি আল্লাহ পাক কবুল করে, কারণ আল্লাহ পাকের কবুল ছাড়া হাজার ওষুধ, হাজার রুটিন আর হাজার ফর্মুলা ইউজ করি কোনো কাম হইব না যদি আল্লাহ পাকের রহমত না থাকে। আল্লাহ পাকের রহমতটা খুবই দরকার। আমি মন থেকে দোয়া করি আপনাকে যারা কবুতর পারেন আল্লাহ পাক আপনাকে মনের নেক আশাগুলো পূরণ করুক, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। কোনো ভুল টুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।